আরে বাপরে, রাখো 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 রাখো, কি হয়েছে?
কি মানে কি যে গুঞ্জে রেখেছে, মানে কি নোংরা আছো।
আমার নাম রহমত আলী শেখ। তা আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা। আমরা যেরকম প্রত্যেক দিন ভূতের ভিডিও বানাই, এই ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতে থাকুন, আমাদের বাবলুদা কথা বলবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা নতুন বছর একটা ভিডিও বানাচ্ছি, আপনাদের শুভেচ্ছা রইল, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, আমার নাম নাসিরুল শেখ। আমরা নতুন বছরের শুভেচ্ছা জানাই। আমরা যেরকম ভিডিও করি, আজকে ভয়ঙ্কর জায়গায় এসেছি আমরা, বিশাল ভয়ঙ্কর জায়গা। সেই এই জায়গায় কেউ আসে না, কেউ চলাচল করে না, বিশাল গভীর জায়গা। আমাদের বাড়ির থেকে বহুত দূরে এসেছি, আর দেখা যাক কি হয় আমাদের। আসে বাবলু এদিকে
আসুন আপনার সামনে আসুন, আমি একটা কথা বলতে চাই বন্ধুগণ, আমি একটা কথা বলতে চাই, শুনুন এদিকে আসুন, দাও। প্রত্যেক দর্শককে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমরা প্রতিদিনে যে ভিডিও বানাই, দুঃখিত কালকে আমরা ভিডিও বানাতে পারিনি, তবে আমরা দ্বিতীয় পার্ট ছেড়েছি। তো আমার দেশ এবং বিদেশের বাইরে যে সমস্ত বন্ধুগণ আমাদের ভিডিও দেখেন, তাদেরকে আমরা প্রত্যেকটা আন্তরিকভাবে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা ভিডিও শ্যুট করতে যাচ্ছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, অন্য অন্য বন্ধুদেরকে যেন দেখতে পায় সেজন্য শেয়ার করবেন, এই মানে জানিয়ে আমরা ভিডিও শ্যুট করছি। বন্ধুরা চলুন দেখতে থাকুন আজকে নতুন একটা সন্ধানে।
চলুন বাবলুদা। কাকু বিশাল ঝোপ দেখছেন তো কাকু?
হ্যাঁ, এদিকটা তো অনেক ই আছে। হ্যাঁ,
এই কাকু কাকু
এই কাকু সামনে
আস্তে আস্তে।
কাকু,
কি মনে হচ্ছে?
হ্যাঁ,
ওইটা কি লড়লো কাকু?
এই কি একটা জিনিস সরমর করছি।
কোন সাইডে?
এই তো এখানে কাকু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাইডে সাইডে।
হ্যাঁ,
এই সাইডে,
এখানে কাকু, এই কাকু কাকু,
এই আস্তে আস্তে আস্তে, সাবধানে সাবধান সাবধান সাবধানে।
এই তো
এই তুমি কে?
কাকু কি ব্যাপার, আমাদেরকে সামনে ইন্টেলিজেন্ট সামনে মানে এরকম ভয়ঙ্কর
কাকু বিশাল ভয়ঙ্কর।
সামনে ভয়ঙ্কর দৃশ্য।
জিনিস।
ওই কাকু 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 কাকু,
ওই তো, ওই তো, ওই তো মনে হচ্ছে, ওই তো।
আমি একটা কথা বলি, এই যে জায়গাটা লাইটটা মারো তোমরা,
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
এটা পুরো শ্মশান।
এই কাকু কাকু,
আস্তে,
আস্তাগফিরুল্লাহ কাকু।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
শ্মশানের রাস্তায় আমরা এসেছি। বন্ধুগণ শুনুন, আমরা কিন্তু খাতরা অনেক ভয়ঙ্কর জায়গাটা, তো টিম আমরা ঠিকঠাক থাকবো, আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। এই যে কেউ তো আসে
এই রে কাকু কাকু কাকু
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কাকু।
কিছু জানে, যাও চলো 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 চলো।
কাকু কাকু কি? এ কে কে? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আরে কাকু আস্তাগফিরুল্লাহ।
এই কাকু কাকু কাকু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আরে আরে
এই কে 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 কে?
আরে আরে,
এই তো, ওই তো, ওই তো,
এই কাকু কাকু কাকু, এই কাকু, শুয়ে পড়লো কাকু ওখানে,
এই আস্তে আস্তে আস্তে। হ্যাঁ
কাকু শুয়ে
গায়েব হয়ে গেল,
শুয়ে পড়লো ওখানে।
হ্যাঁ, কোন সাইডে?
গায়েব হয়ে গেল তো জায়গাটা। এই তো ওই সাইডে, ওই সাইডে।
এই চলো চলো, আস্তে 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 আস্তে।
এই এটা কি করে?
হ্যাঁ
এই কাকু এটা কি?
এটা ভূতের জামা কিন্তু।
হ্যাঁ, আরে
কি কাকু? এই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই এটা কিন্তু ভূতের জামা মনে হচ্ছে।
হ্যাঁ, না না, হাত দিও না, হাত দিও না।
হ্যাঁ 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 হ্যাঁ,
কাকু কাকু এখানে ক্যামেরাটা নিয়ে আসো।
এই থাক এদিকে।
এখানে দেখুন কাকু শুয়ে পড়েছে পুরো।
এই
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কে কে এ কে? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
সামনে সামনে সামনে।
কীরকম একটা ভূতের কান্না আসছে আর খুব ভয়ঙ্কর জিনিস কাকু।
বুঝতে পারছেন তো কাকু?
এই
কাকু আবার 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 করছি কাকু আবার। এ তুমি কে, তুমি কে, তুমি কে?
এই ভূতের,
আরে আরে
বাবলুদা সাবধান, বাবলুদা সাবধান।
এই গাছ, এই
এই ভূতের আত্মা এখানে আছে।
কাকু ভূত কিন্তু,
এই আমি কিন্তু ওইখানে।
কাকু এটা দেখেন,
যে
হ্যাঁ
বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু।
ভয়ঙ্কর জায়গা, এটা কিন্তু ভয়ঙ্কর জায়গা।
এই তুমি কিছু তাহলে তুমি পালিয়ে গেল তুমি?
এই এই রহমত আলী, চল আমরা সামনে আগে যাবো।
হ্যাঁ
তুই সামনে আসো কাকু।
ভয়ঙ্কর জিনিস গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সামনে দাঁড়িয়ে আছে মনে হয়।
হ্যাঁ চলো চলো চলো।
এই কাকু আস্তাগফিরুল্লাহ কাকু,
আরে
কাকু কাকু
আস্তাগফিরুল্লাহ।
আরে
কাকু কাকু,
ওই তো ভূত, ওই তো ভূত,
এই কাকু দেখেন,
আরে বাপরে,
এই ভূত, এই গায়ে ভেঙে কিন্তু। এই যা যাবে না, যা যাবে না, নিচে যা যাবে না।
নেমে পড়ছে কাকু, দেখেন
হ্যাঁ হ্যাঁ পালিয়ে গেছে না?
এই আউট হয়ে গেছে, আউট
আউট হয়ে গেছে কাকু, আর নাই।
বাপরে, এক্ষুনি দেখলাম গো।
হয়ে গেছে।
এক্ষুনি দেখলাম।
এই একজন আস্তে করে যাও, ওখানে একজন আস্তে, একজন একজন বেশি না, অনেক পাহাড়। আস্তে আস্তে আস্তে, এই এই আস্তে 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 আস্তে।
এই যাস না,
আরে বাপরে, খাতরা জায়গা।
দেখি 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 একবার দেখি।
আস্তে আস্তে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ও আবার আসবে, আবার আসবে, আবার আসবে, আবার আসবে, আবার আসবে, আবার আসবে, আবার আসবে।
এই কাকু কাকু, এই কাকু কাকু,
এই
এই ওকে লেগেছে, ওকে লেগেছে।
আস্তে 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 আস্তে।
এই
কোথায় কোথায় কোথায়? কি আছে কি আছে কি আছে কি আছে?
ওই তো অজ্ঞান হয়ে গেছে কাকু,
হ্যাঁ হ্যাঁ কি আছে কি আছে কি আছে কি আছে কি আছে কি
অজ্ঞান হয়েছে, অজ্ঞান হয়ে গেছে।
এই অজ্ঞান হয়ে গেছে
আছে কি আছে কি আছে?
কাকু কাকু
কাকু।
হ্যাঁ
ভয়ঙ্কর জিনিস কাকু, এখান থেকে বেরোতে হবে কাকু।
এই কাকু আপনার পেছে কাকু, বিশাল
উপরে উপরে কাকু, উপরে উপরে।
এই পালিয়ে যেতে, পালিয়ে
চলো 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 চলো, আগাও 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 আগাও, পালা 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 পালা।
ভয়ঙ্কর জায়গা কাকু, পালিয়ে পালিয়ে কাকু। কাকু বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু।
আস্তাগফিরুল্লাহ।
এই চলো চলো, ওদিক ওদিক।
বাপ রে বাপ, কাকু ওদিকে একটা ঢ্যাম আছে দেখুন কি, এদিকে এদিকে কাকু।
হ্যাঁ কোন দিকে কোন দিকে কোন দিকে? চলো চলো, আস্তে চলো, আস্তে চলো,
এই সব আস্তে, টিম মেম্বার সব আস্তে আস্তে আস্তে।
এই কাকু কাকু, এই কাকু
আস্তে। আরে
আস্তাগফিরুল্লাহ কাকু, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আস্তে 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 আস্তে।
আস্তাগফিরুল্লাহ।
এই জঙ্গলে আছে,
এই আস্তে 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 আস্তে।
এই জঙ্গলে যাওয়া যাবে না।
এই
টিম মেম্বার সাবধানে সাবধানে সাবধানে।
সাবধানে, জঙ্গলে যাও না, জঙ্গলে যাও না, জঙ্গলে যাও। চলো আমরা সামনে একটু দেখি, একটু হালকা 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 হালকা।
এই কাকু এই রাস্তা আছে মনে হচ্ছে,
হ্যাঁ
কাকু দেখছেন তো রাস্তা কাকু,
এই যে গোপন রাস্তা, কুয়ার রাস্তা নাকি জঙ্গলে?
হ্যাঁ হুম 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 হুম। আস্তে, এই যাও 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 যাও। এই ওই আস্তে, যাও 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 যাও।
তাও কেন ভয়ঙ্কর জায়গা একটা, বলছে এখানে কেউ বসবাস করেছে মনে হচ্ছে কাকু।
হ্যাঁ কই দেখি দেখি।
এই দেখেন, দেখুন কাকু, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই সাবধানে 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 সাবধানে।
কাকু দেখছেন তো বিশাল
এই তো, এই তো
হ্যাঁ
বিশাল জায়গা কাকু ওটা,
বিশাল জায়গা কিন্তু এটা।
বাপরে, এইসব জায়গায় ভূতরা ভূত হাতে সব
দেখতে পাচ্ছেন? হ্যাঁ
টিম মেম্বার,
জায়গায়।
হ্যাঁ,
টিম মেম্বার সব সাবধানে, সব সাবধানে।
এই আমরা কি করবো এবার?
এই ব্যাপারে তোমরা কিছু বলছো, কিছু বলবে দর্শককে?
কাকু বিশাল ভয়ঙ্কর জায়গা, এইসব জায়গায় কেউ আসে না।
হ্যাঁ
গাইস আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা কিরকম কিরকম আকৃতির জিনিস চলছে, সব কিরকম আকৃতির জিনিস বেড়াচ্ছে, মানে খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস বেড়াচ্ছে।
হ্যাঁ সাবধানে থাকতে হবে। আমরা কিন্তু সব স্বর্ণ ছড়া হবে না, সবাই এক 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 থাকবে, ঠিক আছে?
আমাকে
আলাদা আলাদা। এই তো দেখছো এখন লড়ছে।
এই কাকু আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই শুন,
আমি বলছি এর কিছু আছে।
কাকু বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু।
এই শুন, আমরা কেউ একা একা কোনো জায়গায় যাবি না, ঠিক আছে?
না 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 না।
সব তিনজনের সঙ্গে থাকবি।
হ্যাঁ এই বাপ রে,
চল তাড়াতাড়ি
কাকু এদিকে এদিকে আমরা বেরিয়ে যাই কাকু, এদিকে বেরিয়ে যাই কাকু।
হ্যাঁ আগে চলো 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 চলো, সাবধানে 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 সাবধানে।
চল, এটা দিয়ে আমরা
এটা কি মনে হচ্ছে দেখুন কাকু, এটা কাকু
কই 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 কই? এই যেও না যেও না যেও না যেও না, এই যেও না যেও না যেও না যেও না।
ওই তো ভূতের রাস্তা মনে হচ্ছে।
হ্যাঁ আরে বাপ রে বাপ রে বাপ রে, সাবধানে সাবধানে সাবধানে, চল চল,
দেখুন কাকু। এ তুমি কে?
এই টিম মেম্বার, টিম মেম্বার সাবধানে, টিম মেম্বার। এই আগে যেও না।
আগে যেও না, আগে যেও না।
এই কাকু এর গাছে লড়ছে দেখো, এই দেখেন, এই দেখেন কাকু, গাছে গাছ উঠছে, গাছ উঠছে।
হ্যাঁ কই দেখি দেখি।
তুমি কে? তুমি কে?
তুমি কে?
আরে রে রে, আস্তে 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 আস্তে,
কাকু কাকু সামনে আসুন, ওই গাছটা দেখছেন না, বিশাল ভয়ঙ্কর কাকু।
কই কই লড়ছে গাছটা, মনে লড়ছে মনে হচ্ছে না গাছটা।
ওই গাছটা লড়ছে দেখো,
আরে বাপরে, ওই দুজন এ তোমরা পাহাড় থেকে নিচে নামো, পাহাড় থেকে নিচে নামো,
হ্যাঁ,
বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু।
সাবধানে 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 সাবধানে।
সব সাবধানে, টিম ব্যাপার, সাবধানে টিম ব্যাপার।
কাকু এদিক দিয়ে আসুন কাকু, এদিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এ না না, এটা পুরনো ই তো, এটা পুরনো ভাড়াটা।
হ্যাঁ সে কাকু 100 বছরকার পুরনো ভাটা এটা,
হ্যাঁ,
আরে বাপরে বাপরে
100 বছর বেশি
বিশাল।
বাপরে বাপ।
হবে, 1.5 বছর।
এই চলো দিন আমরা বাবু না, আমরা এই ভাটার কোল দিয়ে আমরা ওই সাইডে যাবো। চলো চলো, এই চলো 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 চলো।
এই কাকু কাকু আস্তে
এই এক্ষুনি
রাস্তা খুলি, রাস্তা খুলি।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এক্ষুনি এক্ষুনি ঢাল পড়লো, মনে হচ্ছে লড়ছি।
কাকু এই সেই জায়গার মতো এই জায়গাটা দেখো কাকু, কেমন একটা নেশা দেয়, সেইখানে কি বাসা বাসা মনে হচ্ছে, বিশাল হয়।
হ্যাঁ এই বাপরে, গুলি সব যা না যা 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 যা, চল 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 চল, এই চল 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 চল
এই ভিতরে আসুন কাকু।
আমরা এবার কোনটাতে যাবো বলতো?
চল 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 চল। হ্যাঁ
এই কাকু, এই কাকু, এই তো এই তো, এই
হ্যাঁ, আরে আরে বাপরে বাপ, আরে আস্তে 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 আস্তে,
কাকু, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আরে বাপ,
এ তুমি কে?
আরে
ওই তুমি কে? তুমি কে?
এ তুমি কে?
ওই তুমি কে?
এই চলো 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 চলো,
এই কাকু, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তে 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 চল চল চল,
বিশাল ভয়ঙ্কর কাকু।
আস্তে আস্তে আস্তে, এই সাবধানে সাবধানে, তুই যাও, সাবধানে সাবধানে যাও। এই চলো চলো, আমরা বেরিয়ে যাই বেরিয়ে যাই বেরিয়ে যাই বেরিয়ে যাই।
এই আমাদেরকে 2 মিনিট থাকা
এই এই
এই কাকু কাকু কাকু
ওই
আরে আরে আরে, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে তোমার, কি হয়েছে?
আক্রমণ করছে কাকু।
ভূত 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 আক্রমণ করেছে।
হ্যাঁ এই কি হয়েছে তোমার, কি হয়েছে কি হয়েছে?
কাকু,
হ্যাঁ বলো।
এই বল কি হয়েছে?
এই কাকু, এই ভূতটা দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল ভয়ঙ্কর জিনিস কাকু।
আরে আরে মনে হচ্ছে কোনো কিছু একটা আছে না, কোনো কিছু আছে।
এই বড় বড়, হ্যাঁ ভূতটা কাকু দেখছেন তো,
হ্যাঁ এই এই যে পাহাড় দেখছো কি অবস্থা, পাহাড় এই ইটগুলো দেখা, পুরনো ভাটা।
এটা এটা ইট ভাঙা, এই 100 বছরকার।
হ্যাঁ হ্যাঁ, কি এটা?
না না, এটা ভাটা না কাকু, এটা এমনি, এটা পাহাড় না, এটা মানে আগকার যুগকার
এটা পাহাড় পুরাতন বাড়ি,
হ্যাঁ হ্যাঁ
পুরাতন বাড়ি, মানে ঘুপড়ি গুহা বাড়ি এটা।
সব ভেঙে চলে গেছে।
মানে এই তো রাস্তা ছিল, নিচে সব
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তো এই তো এখানে আইলে বুঝতে পারবেন।
বন্ধ হয়ে গেছে।
এই কাকু, ওরে কাকু, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কাকু,
আরে আস্তে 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 আস্তে,
কাকু পায়ে মেরেছে কাকু।
এই কাকু পালিয়ে গেল কাকু। এই বাবলুদা, এই
এই পালা পালা এই পালা পালা,
ওই ওই
এই এই কাকু পালিয়ে গেল কাকু।
পালা চল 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 চল,
এই কাকু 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 কাকু, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই কাকু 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 কাকু,
ওই
আস্তে আস্তে আস্তে, এই আস্তে আস্তে, এই তো তো কি হয়েছে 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 কি হয়েছে
আরে ভূতে কাকু কাকু ভূতে মিলেছে কাকু।
এই
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? এই উঠো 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 উঠো
বাবলুদা ধরো, বাবলুদা ধরো।
এই একে কিছু খাই দিতাম, একটু রস খাই দি।
উঠো উঠো উঠো,
এদিকে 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 হাঁকু।
হাকর হাকর হাকর, উঠো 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 উঠো, কি হয়েছে তোমার, কি হয়েছে তোমার?
এই উঠো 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 উঠো। এই কাকু কাকু,
খুব ভয়ঙ্কর জিনিস কাকু, এটা বেরোতে হবে কাকু,
হ্যাঁ এই চলো চলো আমরা এই চলো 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 চলো
কাকু কাকু পালিয়ে চলো কাকু, বিশাল ভয়ঙ্কর কাকু।
বেরোতে হবে,
ওই দেখতে পাচ্ছ?
চলো চলো চলো,
এই কাকু কাকু, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ,
রাস্তা খুল, রাস্তা খুল, রাস্তা
আস্তে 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 আস্তে,
বিশাল ভয়ঙ্কর কাকু।
খুব ভয়ঙ্কর জায়গা কাকু, খুব ভয়ঙ্কর।
এই চলো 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 চলো, এই চলো দিন আমরা ভিতর দিকে যাই।
টিম মেম্বার সাবধানে, টিম মেম্বার সাবধানে,
হ্যাঁ
এই কাকু কাকু, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই এদিকে নেবো টিম মেম্বার। সামনে কাকু এদিকে এদিকে দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর জায়গা, বুঝতে পারছো কিরকম জায়গায় কিরকম নড়ছে সব,
গাছ গাছ লড়ছেন দেখছি তো, দেন বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু।
প্রচুর পরিমাণে আজ আছে। শোনো, আমরা বর্তমানে এখন একটা জায়গাতে এসেছি। এই জায়গাতে ধরো অনেক আমরা তো ধকল গেল, ওইখানে গেলাম, ভূত তাড়া খেলাম, তাড়া খেয়ে আমরা চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ ওখানে বিশাল। হ্যাঁ
আমাদের অলরেডি একজন অসুস্থ হয়ে গেছে, উনি এখন ওখানে সাইডে রেখে চলে এসেছি। ও বলছে আমি ভিডিও বানাতে পারবো না আজকে, ভিডিও বানাতে পারবো না বলেছে। এখন আমরা টিম মেম্বার আমরা দুজন পড়েছি, আমার পেছনে আমার ক্যামেরাম্যান, আমার সাইড ম্যান একজন আছে, ঠিক আছে, ও আমার লাইটম্যান আছে, ও আমার পাশেই আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ লাইটম্যান
আমরা চলো আমরা এই সাইডে একটু যাই। হ্যাঁ, এই ব্যাপার এতে দেখা যাক কি বলো।
কাকু, বিশাল ভয়ঙ্কর জায়গা, বুঝতে পেরেছেন? এখানে এখানে কিরকম একটা ভয় ভয় করছে, কি এখানে একটা
হুম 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 হ্যাঁ
কিরকম একটা ভয় ভয়, আমার গা হাত পা মনে হচ্ছে
কিরকম ভয় ভয় করছে কাকু।
হুম
কাকু আমাদের লাইটম্যান কই?
সিরিং বিরিং করছে। কাকু
হ্যাঁ, লাইটম্যান নাই, লাইট ওদিকে নাই,
লাইটম্যান কই? ওই লাইটম্যান কই? না কাকু,
সেটা
আপনাদের লাইটম্যান নাই তো কাকু?
হ্যাঁ,
লাইটম্যান কই?
আমাদের লাইটম্যান কই? এই কাকু লাইটম্যান,
এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
আস্তাগফিরুল্লাহ। এই কাকু জ্ঞান নাই তো কাকু, জ্ঞান
হ্যাঁ, উঠা
কাকু কই?
নাই তো কাকু।
উঠা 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 উঠা।
এ মুকুন্দা, এ মুকুন্দার আলী।